আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহিরে যারা আমাকে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে সৌদি আরবের তথা মধ্যপ্রাচ্যের পুরো সৌদি বলেন, কাতার বলেন, দুবাই বলেন, সব দেশেরই বিখ্যাত দুইটা super market, Carrefour super market, Nana super market, সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। ইনশাল্লাহ আপনারা সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের উপকার হবে আশা করছি। এবং তার পাশাপাশি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ সেই এখানে আপনাদেরকে নতুন নতুন যত সার্কুলার আসবে আপনাদেরকে আমরা এখানেই জানানোর চেষ্টা করবো। যেই কোনো ধরনের নতুন নতুন খবর, সকল কিছুর আপডেট আপনারা আমাদের এই চ্যানেলে পাবেন। Carrefour supermarket এবং Nana সুপার মার্কেটে আমাদের কাছে একটা সার্কুলার রয়েছে, সরাসরি ডেলিগেটেড ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে সিলেকশন করা হবে। এখন সরাসরি ইন্টারভিউতে আপনি যাওয়ার জন্য আমরা অফিস কর্তৃক প্রাথমিক প্রি সিলেকশন দিচ্ছি। আমরা অফিসের পক্ষ থেকে আপনাদের জন্য প্রি সিলেকশনের একটা ব্যবস্থা করছি। আপনারা চাইলে প্রি সিলেকশনে অংশগ্রহণ করতে পারেন, আপনারা বই জমা করতে পারেন। এখন অনেকে হয়তো বা প্রি সিলেকশনের ব্যাপারটা আপনার একটু বুঝতে কষ্ট হয় যে প্রি সিলেকশনটা আসলে বলতে কি বোঝায়, আসলে এটা কি। প্রি সিলেকশনটা হচ্ছে আসলে আপনার যে ডকুমেন্টগুলো থাকবে সেই ডকুমেন্টগুলো আমাদের কাছে জমা করা, আমরা আপনার ডকুমেন্টগুলোকে দেখব, আপনাকে প্রাথমিকভাবে আমরা সিলেকশন করব। প্রাথমিকভাবে সিলেকশন করার পরে কিন্তু আপনাকে দেন আমরা ফাইনাল সিলেকশনের জন্য, ফাইনাল ইন্টারভিউর জন্য আপনাকে আমরা রেফার করবো, মানে পাঠিয়ে দেবো। হ্যাঁ, প্রি সিলেকশনের ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্ট আপনাকে আমাদের দিতে হবে, আমাদেরকে যে ডকুমেন্টগুলো আপনাকে দিতে হবে সেটা হচ্ছে আপনার পাসপোর্টের, আপনার পাসপোর্ট কপিটা দিতে হবে, তারপর আপনাকে একটি ছবি দিতে হবে, দেন আপনাকে একটা সিভি দিতে হবে, আপনার এনআইডি কার্ডের একটা ফটোকপি দিতে হবে। Carrefour supermarket, Nana সুপার মার্কেটে একটা ক্যাটাগরিতে আপনাকে লোক হায়ার করবে, সেটা হচ্ছে চেকার এবং ক্লিনার পদে আপনাকে হায়ার করবে। সেই চেকার এবং ক্লিনার পদের জন্য আপনাকে যে স্যালারিটা দেওয়া হবে সেটা দশ ঘন্টা ডিউটির জন্য আপনাকে বারোশো রিয়াল স্যালারি দেওয়া হবে, বারোশো রিয়াল। এবং আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে দুইশো রিয়াল আপনার খাবারের জন্য কোম্পানি পে করবে, দুইশো রিয়াল। দেখুন, আপনি কিন্তু এখানে কিন্তু খাবারটা কিন্তু আপনার নিজের খরচ থেকে আর খাওয়া লাগবে না, আপনার নিজের টাকাটা খরচ হচ্ছে না, আপনি কিন্তু দুইশো রিয়াল আপনি পাচ্ছেন খাবারের জন্য কোম্পানির পক্ষ থেকে। পাশাপাশি কিন্তু কোম্পানি আপনাকে আরো কিছু সুযোগ সুবিধা দিবে, সেটা হচ্ছে আকামা, বাসস্থান, যা কিছু আছে সম্পূর্ণ কিন্তু কোম্পানি দেখবে। পাশাপাশি খাবারটা অনেক সময় দেখা যায় বেশ কোম্পানিতে আপনি নাইনটি পার্সেন্ট কোম্পানিতেই আপনার দেখা যায় খাবারটা আপনাকে খেতে হয়, আপনার টাকা খরচ করে খেতে হয়। এখানে কিন্তু এই জিনিসটা থাকলো না, এখানে কিন্তু আপনাকে কোম্পানি দুশো টাকা এক্সট্রা আপনাকে পে করছে, যে টাকাটা আপনার মূল বেতন থেকে খরচ হতো সেটা কিন্তু আর হচ্ছে না। কিছু ক্লিনার হিসেবে কাজ করবেন, একটা সুপার মার্কেটে কাজ করবেন, সেক্ষেত্রে আপনি টিপস কিছু পেতে পারেন, যে টিপসগুলো আপনি দেখা গেছে মাস শেষে আপনার দেখা যাবে আপনার স্যালারিটা পনেরো ষোলো সতেরোশো রিয়ালের মধ্যে পৌঁছাবে। আপনি খরচ টরচ করেও দেন আপনি পনেরো ষোলোশো রিয়াল রাখতে পারবেন। সেই পনেরো ষোলোশো রিয়ালে মোটামুটি আপনার পঞ্চাশ প্লাস আপনি একটা আর্ন করতে পারবেন। সেটা আপনার জন্য বেস্ট একটা অপরচুনিটি হয়ে যাবে, বেস্ট একটা স্যালারি হবে। সেক্ষেত্রে যে আরেকটা বিষয় হচ্ছে যে বয়স এবং যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে যে বিষয়গুলো রয়েছে, বয়সটা আপনাকে অবশ্যই অবশ্যই একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যারা থাকবেন তারাই আসলে সরাসরি ইন্টারভিউতে জয়েন করতে পারবেন, ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। এবং আপনাকে সিলেকশনের ক্ষেত্রে আপনার অভিজ্ঞতার ক্ষেত্রে যে অভিজ্ঞতা ও যোগ্যতার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এসএসসি কমপ্লিট থাকতে হবে। এসএসসি মানে মেট্রিক পরীক্ষা পাশ হতে হবে আপনাকে। যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ইংরেজি কথা বলার দক্ষতা থাকতে হবে। যদি এই দক্ষতাগুলো থাকে আপনি সরাসরি ইন্টারভিউতে সিলেকশন হতে পারেন। তাছাড়া আপনারা যারা সরাসরি ইন্টারভিউতে জয়েন করতে চান, ফ্রি সিলেকশনের জন্য আমাদের অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে। আপনি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে এসে সরাসরি আপনার যে ডকুমেন্টগুলো আমরা বলেছি সেই ডকুমেন্টগুলো আমাদের কাছে দিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ আপনাকে প্রাথমিকভাবে সিলেকশন করে রাখবো। দেন আপনাকে যেহেতু এখনো পর্যন্ত ফাইনাল ইন্টারভিউ ডেট দেওয়া হয় নাই, সেই ডেট দেওয়ার সাথে সাথে আমরা আপনাকে জানিয়ে দেবো, আপনি সরাসরি এসে ইন্টারভিউ জয়েন করতে পারবেন। এছাড়া যদি কারো কোনো বিষয়ে কিছু জানার থাকে এবং আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা আপনাকে অবশ্যই চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য এবং আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি। আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করতে চান আপনারা অবশ্যই আমাদের অফিসে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে জামান টাওয়ার, পুরানা পল্টন, লিফটের এগারো, বারোশো তিন নম্বর রুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।